সুন্দরী, তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে দেখো গোলাপ এনেছি। তুমি এই গোলাপটিকে গ্রহণ করে হাজার বছর অপেক্ষা করা এই পেন্সিল কম্পাসের চৈত্রের ফাটা মাটিতে তোমার ভালোবাসা দাও সুন্দরী। আইসে তুই কি সবার কাছে নিজের লয়াল দাবি করতে চাস? এই যে রাবার সুন্দরী, এই ফুলটা এক পোলায় এক মাইয়ারে দিছে, মাইয়ায় উড়া দিয়ে ফালাই দিছে, ফুলটা নিব না দেখা, ওইখান থেকে এই ওইটা টোকায় আইন না তোমারে হয় দিছে। এইটাই হলো তার দেওয়া গোলাপের কাহিনী। সুন্দরী না, সে আমার নামে মিথ্যে বলছে, এটা তুমি বিশ্বাস করো না সুন্দরী। মিথ্যা তাও না কে আবার আমি কমু? তুই কি চাস আমি সিসি ক্যামেরাটা ওপেন করমু? হ্যাঁ হ্যাঁ, মানলাম আমি মিথ্যে বলেছি, কিন্তু গোলাপটা তো আমি তোমার জন্যই এনেছি সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, সেটাও বটে, তুমি তো আমার জন্যই এনেছো।
দেখো সুন্দরী, আমি তোমার পিছে ক্লাস ওয়ান থেকে ঘুরতাছি, আর তুমি কিনা ওর এক কথাই ওর কাছে চলে যাইতাছো। এই ও মিথ্যে বলছে। জানো সুন্দরী, এর আগে একটা সাদা কালারের সুন্দরী ছিল, সে ওটাকে ফুটো করতে করতে নষ্ট করে দিয়েছে, তাই তো তার মালিক তাকে ফেলে দিয়ে তোমাকে এনেছে সুন্দরী। ওর কথা তুমি শুনো না সুন্দরী।
উমা, তাই নাকি? এ তো ভয়ঙ্কর ব্যাপার।
বিশ্বাস করো সুন্দরী, এতে আমার কোনো দোষ ছিল না, সে নিজেই আমাকে দিয়ে এই কাজটা করাইছে। দেখছো, পিঙ্ক কালারের মূল্যই নেই তার কাছে, তোমার নাকি তার ভুল মুছার জন্য নিয়ে আইছে।
তুমি এমন কথা আমাকে বলতে পারলে পেন্সিল কম্পাস?
দেখ কাটা কম্পাস, পিন দিবি না বলছি, পিন দিবি না। আরে তোকে তো আমি ভাইয়ের মতো ভেবে জ্যামিতি বক্সে জায়গা দিয়েছিলাম, তোর তো কোনো কাজই নেই, শুধু এখানে ফুটো করা আর ওখানে ফুটো করা ছাড়া। আরে ছি ছি, ভাবতে আমার লজ্জা হয়। তোকে দিয়ে তো সবাই দাঁতের ময়লা, নখের ময়লা পরিষ্কার করায়।
থাক থাক, আর গভীরে যাওয়ার দরকার নেই, তুমি যা বলে মনে করো ওইটাই করো।
কাটা কম্পাস, আমি তোমার কাছে গিয়ে আমার সুন্দর শরীর ফুটো করতে চাই না, তোমার কাজই তো এটা।
কিন্তু সুন্দরী, তোমাকেই বলছি, গোলাপের ঘ্রাণ নিতে হলে তো একটু কাটা খেতেই হবে, তাই বলছি আমার সাথেই চলো। এই দেখ আমার কাছে টাকা, ওকে ছেড়ে দে বলছি, না হলে এক থাপ্পড়ে তোকে এখান থেকে ঘুরিয়ে দেব। চল তাইলে হয়ে যাক ফাইট।
অনেক হইছে, আর না মারামারি তোরা কর, আমারে ছেড়ে দে।
বিপদে তুই আমার পাশে থাকবি না? তাহলে যা, চলে যা বলছি এখনই।
না রে ভাই, আমার তো সংসার করার ইচ্ছা আছে। এই কুমার অবস্থা এত তাড়াতাড়ি মইরা যাওয়ার চাই না। তুই নাটটা ঢিল দে।
চলো বেবি, আমাদের কাজ শেষ, আমরা জায়গা। চলো বেবি, আমাদের কাজ শেষ, আমরা জায়গা।
তোদের কাজ শেষ মানে? বুঝলাম না তো আর ব্যাপারটা।
হ্যাঁ, কাজ শেষ মানে আমরা দুজন অনেক আগে থেকেই প্রেম করছি। চলো চলে যাই, এখানে কথা বাড়িয়ে কোনো লাভ নেই।
মানে কি, কেমনে এইসব?
একবার বক্সের মালিক তোকে দুইটারে বাইরে রেখে দিছিল, ভিতরে খালি আমি আর হয় কুচু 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 শরম করে, এরপরই হয়ে গেছে।
ভাই ভাই উঠ উঠ, ধর ওদের। উঠ কেমনে, আমার তো পা ভেঙে গেছে। হাত দিয়ে উঠ। তোর বেটা, আমাদের কি হাত আছে? ওরা তো rafu animation অলরেডি দিছে। ও তাই তো, আমার তো আর প্রেম ভালোবাসাও নেই, এইটাও তো rafu ই দিছে। ওরা যে কি animation বানায়।